আসসালামু আলাইকুম। আপনারা যারা ওজন কমানোর জার্নি শুরু করছেন, কিন্তু যেটা হচ্ছে অনেকেই ওজন কমানোর জার্নিতে অনেক বড় ভুল করে ফেলছেন বা অনেক কিছু ভুলভাল হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে ওজন কমানোর ক্ষেত্রে প্রথম যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে সব ধরনের প্রসেস খাবার বাদ দেওয়া, মানে বাইরের যত খাবার আছে বাড়ির বাইরের এটা বাদ দেওয়া। তারপর হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট বলতে আমরা বাঙালিরা ভাত এবং গমের তৈরি যত খাবার আছে, আটার তৈরি, সেই খাবারগুলো আমরা বেশি খাই, ঠিক আছে? আলু খাই, মিষ্টি কুমড়া খাই। সো প্রথমে যে জিনিসটা হচ্ছে আমরা কার্বোহাইড্রেট বাদ দিব। কারণ কি? কারণ কার্বোহাইড্রেট খুব দ্রুত সুগারে কনভার্ট হয়। আর সুগার কি হচ্ছে, আমার বডিতে বেশি বেশি ইনসুলিন নিয়ে আসে। আবার ইনসুলিন যেটা করে সেটা হচ্ছে আমার বডিতে সঞ্চিত যে চর্বি আছে সেই চর্বিকে গলতে বাধা দেয়। এটা হচ্ছে মূল জিনিস। কিন্তু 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 আপনারা অনেকেই সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি মস্তিষ্ককে সিগন্যাল দিচ্ছেন, অর্ডার করতেছেন আপনি আর এগুলা খাবেন না, কিন্তু তারপরও এমন সিচুয়েশনে পড়ে যাচ্ছেন, যেমন আপনার সামনে আপনার কোনো ফ্রেন্ড হয়তো লোভনীয় কোনো কেক খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ইভেন গরুর গোশ দিয়ে ভাত খাচ্ছে, সামথিং লাইক that, বা কোনো একটা দাওয়াতে গিয়েছেন, সেখানে তো আসলে খাবারের ছড়াছড়ি থাকে, আপনি কি করছেন, আপনি খেয়ে ফেলছেন, মানে মনকে আপনি প্রবোধ দিতে পারছেন না। এখন দেখেন, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ঘটনা, এটা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই বরং অস্বাভাবিক। কেন হচ্ছে দেখেন, মানে আপনার ব্রেন, আপনি চিন্তা করছেন আপনি নিয়ন্ত্রণ করছেন, ব্যাপারটা এরকম না। আপনার ব্রেন আপনি ছাড়াও আপনার বডির অনেক ব্যাপার আছে, সেগুলাও কিন্তু নিয়ন্ত্রণ করে। এখন কেন আপনি সুগারের কার্ভিং, হ্যাঁ সুগার কার্ভিং থেকে বের হইতে পারছেন না? কেন আপনার ভাত খেতে ইচ্ছা করছে? কেন আপনার মিষ্টি জাতীয় খাবার খেতে বেশি বেশি ইচ্ছা করছে, যেগুলা না ছাড়লে আপনিও জেনে ফেলেছেন ইতিমধ্যে যে আপনি আপনার ওজন কমাতে পারবেন না, বা ওজন কমানোটা অনেক লং টার্ম, এক আরো দীর্ঘ পথ হয়ে যাবে। যেমন ধরেন যে আপনি এখান থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজারে আপনি বিমানেও যেতে পারেন, টাইম কম লাগবে, ট্রেনে যেতে পারবেন, টাইম কম লাগবে, বাসে যেতে পারবেন, টাইম কম লাগবে, ইভেন আপনি হেঁটেও যেতে পারবেন। এক্ষেত্রে টাইম গ্যাপটা কিন্তু অনেক বাড়বে। যেখানে 1 ঘন্টায় যাইতেন সেখানে দেখা যাচ্ছে আপনার 5 দিন 7 দিনও লেগে যাবে। ঘটনা কিন্তু এরকম হবে না তা না, বাট এরকম। বাট আমরা যখন কার্বোহাইড্রেটটা বাদ দিব, সুগার বাদ দিয়ে দিব, তখন কিন্তু ঘটনাটা একটু ফাস্ট হবে এবং আমাদের এক্সপেক্টেড লেভেল অনুযায়ী হবে। এখন দেখেন এটা কেন পারছেন না, এটার কারণ হচ্ছে ইনসুলিন। সো আপনার বডিতে যেহেতু ইনসুলিনের কাজ হচ্ছে সুগারের ব্যালেন্স করা, সুগারকে বেশি বেশি কোষের মধ্যে ঢোকানো যাতে কোষ সুগারকে ইউজ করতে পারে, আবার যেটা হচ্ছে বেশি বেশি ও ফ্যাট প্রোডাকশন করতে পারে এবং সেই ফ্যাটকে দুঃসময়ের জন্য বডিতে জমা রাখতে পারে। এটা হচ্ছে ইনসুলিনের কাজ, এটা সিম্পল ব্যাপার। এখন এই কারণে যেটা হচ্ছে, এই কারণে আপনি যখনই খাবার, যেহেতু আমরা কার্বোহাইড্রেট খেয়ে অভ্যস্ত, সুগার মেটাবলিক সিস্টেমে চলে অভ্যস্ত, এই কারণে যেটা হচ্ছে পেটের মধ্যে ক্ষুধা উদ্রেককারী যে হরমোনটা আছে বা সুগার উদ্রেক বা সুগার খাওয়ার যে একটা কার্ভিং, এটা বেশি বেশি থাকছে, ঠিক আছে? সো এই কারণে আপনি হয়তো যখন আপনার সামনে মিষ্টি কোনো খাবার আসছে, লোভনীয় কোনো খাবার আসছে, আপনি এটাকে প্রমোদ দিতে পারছেন না, যার কারণে আপনার ফ্যাট লসও কি হচ্ছে, Weight Loss বা ফ্যাট বার্নিংও বন্ধ থাকছে, ঠিক আছে? সো এখন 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 দেখেন, এখন আপনাকে কিন্তু মানে বিচার বিবেচনা করে আপনি কি খাচ্ছেন, খাবার পূর্বে আপনার চিন্তা করতে হবে যে আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা কি আপনার যে এক্সপেক্টেড যে হেলথ, হ্যাঁ, আপনি যে স্বাস্থ্য মানে যে স্বাস্থ্যতা চাচ্ছেন, হেলদি লাইফস্টাইল চাচ্ছেন, মেডিসিন ফ্রি হতে চাচ্ছেন, সেটাকে আপনাকে অর্জন করতে সহযোগিতা করছে না সেটা অর্জন করতে বাধা দিচ্ছে। এই জিনিসটা যখন আপনি চিন্তা করবেন তখন কিন্তু এই অর্জন করাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। এখন দেখেন, নর্মাল আরো একটা উদাহরণ দিলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমাদের যারা আমরা মিডিল এজে আছি, 30+ যাদের বয়স আছে, তাদের ম্যাক্সিমাম মানুষ কিন্তু ইনকাম করেন, কোনো না কোনোভাবে টাকা পয়সা ইনকাম করেন। এখন দেখেন, আমাদের যদি নগদ আর্নিংটা ঠিকঠাক মতো থাকে, আমরা কি আমাদের সঞ্চয়ে হাত দেই? কখনোই হাত দেই না। সো কোনো কারণে যদি আমার নগদ আর্নিংটা বন্ধ থাকে, তখন কিন্তু আমরা দেখি যে আমার ব্যাংকে কোনো ডিপোজিট আছে কিনা, আমাদের বাড়িতে কোনো মানে সঞ্চয় করা কোনো টাকা পয়সা আছে কিনা, বাড়িতে গয়নাগাটি কিছু আছে কিনা, সেটা emergency case, it's emergency case. So এটার কিন্তু একটা প্রবণতা থাকে যে আপনার যখন নগদ থাকবে অতিরিক্ত জিনিস আপনি সঞ্চয় করবেন। এখন নগদের ফ্লো যদি চালু থাকে, আপনি আপনার সঞ্চয় কখনো হাত দিবেন না, এটাই রিয়েলিটি। সো আপনি যখন কার্বোহাইড্রেট খাবেন, সুগার খাবেন, মিষ্টি মিষ্টি খাবারগুলো আপনি খাবেন, এটা কি আপনার বডির এনার্জির নগদ ফ্লো। সো নগদ ফ্লো থাকতে কি হবে, সে অতিরিক্ত জিনিস জমা করতে থাকবে, সে কখনোই জমা করা জিনিসে হাত দিবে না। এটাই হচ্ছে মূল ব্যাপার। সো আশা করি যে ওজন কমানোর ক্ষেত্রে আমাদের যে ভুলভালগুলো হচ্ছে বা যারা পারছেন না শুরু করেও আপনার সুগার ক্রেভিংয়ের কাছে আপনি হার মেনে যাচ্ছেন, সুগার ক্রেভিং থেকে আপনি বের হতে পারছেন না। সো এই ভিডিওটা দেখার পর আশা করি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। সো আপনি ডিসিশন নেবেন, খাওয়ার পূর্বেই একটা ডিসিশন নেবেন যে আমি কি খাচ্ছি, সো এটাকে আমার জন্য খাওয়া ঠিক কি বেঠিক। সো এই ডিসিশনটা যখনই আপনি নিতে পারবেন, আপনি দেখবেন যে বাকি সব কিছু ইজি হয়ে গেছে। সো একবার যখন ইজি হয়ে যাবে, একবার যখন আপনার ফ্যাট বার্নিংটা শুরু হয়ে যাবে, একবার যখন আপনার ফ্যাট অ্যাডাপ্টেশনটা শুরু হয়ে যাবে, তখন দেখবেন মজায় মজা, আপনি এলিয়েনের মতো হয়ে যাবেন। হ্যাঁ, আপনি না খেলেও আপনার ক্ষুধা লাগবে না। যেহেতু এই যে আমার বডিতে স্টিল now এখনো বেশ ফ্যাট জমা আছে, আমি জিম করার পর আমি অনেক বেশি এনার্জি পাই, আমার ক্ষুধাই লাগে না। কারণ কি? কারণ বডি শক্তির উৎসকে খরচ করা শিখে গিয়েছে, সে দেখতেছে আমার এখানে শক্তির তো সমস্যা নাই। সো বডি তখন এখান থেকে বার্ন করে, আমিও একদম সুস্থ স্বাভাবিক, দেখেন কত এনার্জেটিক ভাবে আপনাদের সামনে কথা বলছি। এই হচ্ছে টোটাল বিষয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সো ওজন কমানোর ক্ষেত্রে, ওজন কমানো শুরু করার ক্ষেত্রে যে ভুলগুলো হয়, এগুলা নিজেরা এখন থেকে নোটিশ করবেন। নোটিশ করলে আপনি একদম সেটাকে আপনি বাদ দিতে পারবেন। আর আপনি বাদ যখন দিবেন, আপনি যখন নিজের প্রতি কেয়ার করবেন, তখন আপনি একদম মেডিসিন ফ্রি সুস্থ স্বাভাবিক জীবনে আপনি পদার্পণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও আসলে অনেক মানুষই জানে না, বা এই ধরনের ট্যাকটিক্সগুলো অনেক মানুষই জানে না। সো আপনার একটা শেয়ার হয়তো তাদেরকে এটা বিষয়ে জানতে সহযোগিতা করবে। আর যারা ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে আসছেন, যারা এখনও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজকে যদি এখনও ফলো না করে থাকেন, অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্ত কমেন্টগুলো পড়ি এবং ইনশাল্লাহ রিপ্লাই দেবো। আসসালামু আলাইকুম।